এই যে মিরসরাই বাজারটা আছে না, এইখান থেকে আসলে মানে একদম জনশূন্য, কারণ এখন দুপুর বাজে প্রায় হচ্ছে আপনার 2টা না 3টা বাজে, সেটা শিওর বলতে পারছি না, কারণ আমি বাইকে আছি তো এই কারণে দেখতেছি না। কিন্তু কথা হচ্ছে যে হাইওয়ে রোডে যে বাইক চালামো মানে বন্ধুদের নিয়ে, তো বন্ধুদের নিয়ে বাইক চালানো অবস্থায় যদি আমি একটু এদিক সেদিক হই, তারা হয়তো আমার সামনে চলে যাবে, আর নয়তো আমার একদম পিছনে রাইখা, মানে কি বলবো, মানে বন্ধুদের সাথে যদি আপনি ট্যুরে যাবেন না, তখন তাদেরকে রিকোয়েস্ট করে একসাথে থাকতে হয়। আর এই হচ্ছে যে কি মানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সৌন্দর্য, মানে মাঝখানে যে ফুলগুলো আছে মানে এগুলো দেখার মতো। বর্তমানে কিন্তু এখন এরকম ফুল নাই, যদিও এটা অনেক আগের ভিডিও ছিল, বাট কিছু সময়ের কারণে দিতে পারি নাই, আপনাদের সাথে আর কথা হয় নাই অনেক দিন। তো ভাবলাম যে আজকে এই ভিডিওটা আপলোড করে থাকি, যদিও আমার এই সব লং ভিডিওতে অনেক ভিউ কম হয়, এটা আমার আফসোসের বিষয়। ইনশাল্লাহ একদিন হবে, এটা আশা রাখি। এই তো সামনে হচ্ছে যে আমার বন্ধুরা, মানে আমি এত লাস্টে হয়ে গেছি যে তাদের থেকে আমি এত পিছিয়ে গেছি যে আমি আস্তে আস্তে এত সময় লাগিয়ে গেছে যে আমার বন্ধু হচ্ছে যে কি আমার বলতেছে যে কতক্ষণ লাগবে আর, কিন্তু এখান থেকে ইকোনমিক জোন যাতে অনেক দূরত্ব, এত সহজে যাওয়া যায় না। এটা হচ্ছে পেট্রোল পাম্প, যদিও এই পেট্রোল পাম্পের নাম আপনারা যদি কেউ আসে থাকেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে পাশে এই পেট্রোল পাম্প চেনার কথা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমরা তিন বাইক হচ্ছে যে কি ইকোনমিক জোন যাচ্ছি। ইকোনমিক জোন যাওয়ার পথের যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের যে সৌন্দর্য, এটা যদি আপনাদের সাথে না শেয়ার করি, না দেখাই, আসলে বুঝবেন না যে কত সুন্দর আমাদের হাইওয়ে রোডটা। আর হাইওয়ে রোডে ভাই মানে বাইকারদের একটা সমস্যা হচ্ছে যে কি বেশি স্পিডে চালালে সামনে পুলিশ মামু থাকলে ওভার স্পিডের মামলা, আর যদি স্লো চালায় হচ্ছে যে কি পিছন থেকে গাড়ি অনেক বড় বড় গাড়িগুলো আসে হর্ন দেয়, এটা আরেকটা বিরক্তকর। তারপরেও মানে বাইক যেহেতু মেনটেন্যান্স করে চালাতে হয়, মানে সব কিছু বুঝে চিনতে চালাতে হয়। দেখতে দেখতে চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণার পাশেই, কিন্তু আমরা আজকে যাব হচ্ছে ইকোনমিক জোন, আমরা তো খৈয়াছড়া যাচ্ছি না। তো ইকোনমিক জোন আসলে আর বেশি দূরে নাই, অল্পই আছে। দেখছেন বাইকে কয়জন উঠছে, তাকে এগুলো বললে আবার সমস্যা। তো সব মিলে হচ্ছে আমরা তিন বাইকার অলরেডি প্রস্তুত। আর আমাদের বাইকের যে পরিমাণ তেল খায়, এই তেল দিয়ে আসলে ইকোনমিক জোন যায় আমাদের পোষায় না। তারপরে শখ বেশি, এই জন্য যাওয়া যায়। মানে অনেক দূর থেকে ফেনী থেকে আসলাম। তো ওই দেখেন কি জোরে টানতাছে, মানে উড়া ধুরা টানতাছে, তারা মনে হয় লং ট্যুরে যাবে, এই জন্য। আমরা তো সামনে ইকোনমিক জোন যাব। মানে বাইকার থাকলে মানে বাইকার বড় ভাইদের বাইক চালানোর স্টাইল দেখলে মাঝে মধ্যে অবাক হয়ে যায়, তারা এত স্পিডে কেন চালায় আসলে তারাই জানে। আমি ভাই এত স্পিডে টানি না, আমি স্লোলি টানি। তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে যে কি ইকোনমিক জোনের যে you turning যেটা আছে ওইখানে। তো এখন এখানে হচ্ছে যে কি দাঁড়াবো। আর দেখেন মানুষজন সাইডে, এখানে আবার উল্টাপাল্টা গাড়ি চলে। এখান দিয়ে হচ্ছে যে কি আমাদেরকে ওই পাশে যাইতে হবে রাস্তার। তো দেখতে অনেক কথা তো বলে ফেললাম, এবারে নেক্সট ভিডিওতে আরো অনেক কিছু বলবো ইনশাআল্লাহ। এখন রাস্তা পারাপার হবো, তো এই জন্য হচ্ছে যে কি ক্যামেরাটা আপাততর জন্য বন্ধ রাখছি।
সো পরবর্তীতে আবারও ভিডিও আসতেছে ইনশাল্লাহ, এখান থেকে শুরু করব ভিডিও। ক্যামেরা ওপেন ছিল, তবে আমি আর ভিডিও বড় করতে চাচ্ছি না, এই জন্য হচ্ছে যে কি আমি এখানেই মানে ভিডিওটা সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে।